সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এআর ডিজাইন এন্ড প্ল্যানিং কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই অবগতি আছেন, আমরা বাংলাদেশের সব জায়গায় ডিজাইন প্ল্যান করে থাকি এবং আমাদের একটি পেজ রয়েছে, যে পেজের মধ্যে প্রায় এক লাখ দশ হাজার ফলোয়ার রয়েছে, যারা প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছে এবং আমাদের ভিডিওগুলো তাদের কাছে অনেক ভালো লাগে বলে আমাদেরকে অনেক ভালো রেসপন্স দিচ্ছে। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অনেক মেসেজ আসতেছে এবং আমরা আমাদের সাধ্য মতো সেই মেসেজগুলো বা হোয়াটসঅ্যাপগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। অনেকে আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন, কিন্তু আমরা সেই রিপ্লাইটা দেওয়াতে পারি না। কারণটি হচ্ছে আমাদের অফিসিয়াল কিছু কাজ নিয়ে আমাদেরকে অনেক ব্যস্ততা থাকতে হয়, এজন্য সঠিক সময়ে তাদেরকে রিপ্লাই দেওয়া হয় না। এতে করে আপনারা কোনো উদ্বিগ্ন, কোনো মন খারাপ করবেন না, কারণ কি সবার রিপ্লাই দেওয়া সম্ভব না। এই কারণে আমরা সবার অবগতির জন্য এবং সবার ভালোর জন্য আমরা ভবনের ক্ষেত্রে যে ভুল ভ্রান্তগুলো বা কোনো সমস্যাগুলো, এগুলো কোনো আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। প্রতিদিনের যে আমরা যে ভিডিওগুলো আপডেট দেই সেখানে অনেক বিষয় থাকে, যে বিষয়গুলো অনেকে আপনাদের কাজে লাগবে। তাই আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন বা ভালো ইঞ্জিনিয়ার পাচ্ছে না বা বিশ্বস্ত কোনো লোক পাচ্ছে না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ত সহিত এবং ভালো মানের ডিজাইন প্ল্যান করে দিতে পারি। আমাদেরকে দক্ষ architect, structural engineer, three D view থেকে শুরু করে ইলেকট্রিক্যাল, প্লাম্বার এবং এস্টিমেট কস্টিং থেকে ব্লু প্রিন্ট শিট যেগুলো করা হয় সব আমরা করে দিই। তাই আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন যে ভালো জায়গায় কাজ করব বা কোথায় করব, কোনো দুশ্চিন্তায় থাকেন বা ভালো কোনো পরামর্শ পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বার দেওয়া থাকবে। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন, সেখানেও আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা কোনো ভিডিওতে মিস্টেক হয়ে থাকে, বড় কোনো ভিডিও, সেখানে দেখে নিতে পারেন। এবং প্রবাসী ভাইরা অনেকে আমাদেরকে নক করতেছেন, আমরা ব্যস্ততার কারণে তাদের অনেকে রিপ্লাই দিতে পারি না। পরবর্তী আমরা সেই পরামর্শগুলো সুন্দর দিতে যাচ্ছি। আমি এখন কোনো দেখতে পাচ্ছি যে অনেক প্রবাসী ভাইয়ের কাজের অনেক ভুল ত্রুটিগুলো রয়েছে। তা অবশ্যই এই ভুল ত্রুটিগুলো না হয়, এই ছোট ছোট ভুল থেকে অনেক বড় ভুলের সংশোধন হয়ে থাকে। তাই অবশ্যই বড় ছোট ভুলগুলো সাথ সাথ যেন সমাধান করা যায় এই দিকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, আবারও এআর ডিজাইন এন্ড প্ল্যানিং কনসালটেন্টের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।